থ্রি স্টার হোটেলে এসে ও ধুচ্ছে। এই হোটেলের রুম এখানটাতে দিয়েছে একটা খুব সুন্দর কার্টেন, এবং যেটা কার্টেনটা সরালে কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি সুন্দর একটা ব্যালকনি। এখন দাঁড়িয়ে আছি Mandarmani বিচের সামনে। তো এখানটাতে কিন্তু মানুষজন আসে শুধু একটু প্রাইভেট টাইম কাটাবে বলে, মানে মদ খাবে, মদ বিয়ার বা আর যা যা অ্যালকোহল নেশা জাতীয় জিনিস করার জন্য এই জায়গাটা আছে। আমি তোমাদের দেখাই, একদম সমুদ্রের ধারেই, সমুদ্রের জলে পা ভিজিয়ে কিন্তু এখানে টাইম কাটাতে পারবে। জলের যে ঢেউ একদমই হালকা আছে। একটা আয়না, আর এখানটাতে একটা দিয়ে দিয়েছে গিজার। যেহেতু এটা শীতকাল তাই গিজারটাও কিন্তু সবসময় টোয়েন্টি ফোর অ্যাভেলেবেল করে দিয়েছে এনারা। নিজের বাড়িতেও আমি এই কেটলির মধ্যেই আমি করে থাকি, বেশ ভালো লাগে আর কি। রুমটা এতটাই সুন্দর দিয়েছে আমাদের এই সোনারগাঁওতে, বিছানা থেকে শুয়ে শুয়ে কিন্তু আমরা সমুদ্র দেখতে পাবো। আরে ওটা হাউসকিপিং ধুয়ে নেবে। গাইস কফি বানাতে গেছিলাম। তো এখন যেটা খাবার দিয়েছে সেটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। এখানে দেখছি কোয়ান্টিটি অনেকটাই দিয়েছে। আর এদিকে দিয়েছে হচ্ছে মাশরুম, চিলি মাশরুম, যেটার মধ্যে কোয়ান্টিটি অনেকটাই দিয়েছে। পেমেন্টের ওটা নিয়ে চলেছিল, একটু ভয় লাগছিল যে ভাই আমরা তো স্পন্সারে এসেছি, কেন এই পেমেন্টের এটাকে নিয়ে এসেছে, তারপর তারপর করছিল। এর সাথে একটু ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে দেখি। ফ্রেঞ্চ ফ্রাই অর্ডারটা দিয়েছিলাম, মানে কোয়ান্টিটি এতটাই বেশি যে আমরা দুজনে মিলে কিন্তু কমপ্লিট করতে পারছি না। তাও এটা কিসে না স্টার্টার টাইমে। বাইরে এত ঠান্ডা, আর ঘরের ভেতরে আমরা পাখা চালিয়ে আবার শুয়ে আছি। যেই হোটেলটাতে ছিলাম Mandarmani তে, সেখান থেকে আরেকটা হোটেলে, হোটেল সোনারগাঁও, যেই হোটেলটাতে যাচ্ছি ভাই এত ঘুরতে হচ্ছে রাস্তাটাই চিনতে পারছি না। অথচ তারা বলছে যে মোটামুটি দুটো কি তিনটে হোটেল পেরোলেই কিন্তু দেখতে পেয়ে যাবে, কিন্তু এই দুটো তিনটে যাওয়ার পর আর দেখতে কিছুতেই পাচ্ছি না। ও না, আমি যে পেয়েছিস এটা গুগলেও এবার ভুল বলছে, ওই জন্যই বলি গুগল ম্যাপ কখনো ফলো করবি না। সত্যিই তাই। অবশেষে পেলাম রিসর্ট সোনারগাঁও হোটেল বা রিসর্টটা যেটা আছে সেটা পেলাম। এই হচ্ছে হোটেলটা, বাইরে থেকে কতটা সুন্দর লাগছে দেখো। দেখা যাক কেউ রিসিভ করতে আসে নাকি। তো একজন মোটামুটি রিসিভ করতে আসলো। রুমটা কেমন দেবে, কেমন কি এর মধ্যে ফেসিলিটিস আছে, কতটা ডিস্টেন্সের ওপরে, সেটাই এখন চেক করবো। রুমগুলো শুধু তোমরা দেখো কত বড় বড় আছে, মানে এখানে একটা ফ্ল্যাট আছে, এখানে একটা ফ্ল্যাট আছে, এটা কিন্তু দেখার মতন আছে। দেখা যাক ভেতরে ইন্টেরিয়ারের কেমন কাজ আছে।
তো এখন আমরা যাব রুমে, তো চেক ইন করি, তারপরে ডিটেলস এইখানকার ভিউ সব দেখাবো।
দু নম্বর ফ্লোর না এক নম্বরে মনে হয়, ওটা গ্রাউন্ড ফ্লোর ছিল। এই হচ্ছে লবি, এই হচ্ছে ওয়াল। এখন যে রুমটা আছে রুমটা একবার দেখে নেবো কেমন কি আছে না আছে, ভেতরে কি জিনিস দেখার মতো। তো এই হচ্ছে হোটেলের এন্টারিয়ার, এই হোটেলের রুম। তো চলো এখন আমরা এর মধ্যে চেক ইন করে নিলাম। তো বন্ধুরা, এই হোটেলে আসার পর, অর্থাৎ সোনারগাঁও হোটেলে আসার পর আমরা যেই রুমেতে চেক ইন করেছি সেই রুমটা তোমাদের একবার টোটাল রুম ট্যুরটা দিয়ে দিই যে এই হোটেলের মধ্যে, এই রুমের মধ্যে কি কি আছে। তো ফার্স্টে ঢুকেই যেটা দেখা যাচ্ছে যে খুব লাইট কালারের কিন্তু ঘরের রংটা করা আছে, যেটা খুব সুন্দর একটা কালার কিন্তু এনে দিচ্ছে। তো এবার দেখে নিচ্ছি কি বেড দিয়েছে। এখানে কিন্তু কিং সাইজের একটা বেড দিয়েছে, যেটার মধ্যে দুজনা শুতে পারা যাবে। তো এখানে কিন্তু যদি তোমরা তিনজনাও যদি শোও তো সেক্ষেত্রে তিনজনাও কিন্তু শুতে পারবে। এছাড়া এখানটাতে দিয়েছে একটা খুব সুন্দর কার্টেন, এবং যেটা কার্টেনটা সরালে কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি সুন্দর একটা ব্যালকনি। যেই ব্যালকনিটা আমি তোমাদের একটু দেখাই ভিউটা কেমন আছে। এই যে ব্যালকনি সরালাম শাটারটা, এটাতে আসলেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এবার কত সুন্দর এই ব্যালকনিটা দিয়েছে। তো এইবার এই ব্যালকনি থেকে কিন্তু তোমরা খুব সুন্দর সি বিচটাও দেখতে পারবে। যেই সি বিচটা হচ্ছে এই দেখো, এখানে সাদা সাদা, হয়তো মোবাইলের ক্যামেরায় হয়তো আসছে না, কিন্তু এখান থেকে খুব সুন্দর সমুদ্রের ভিউ দেখতে পাওয়া যাবে, যেটা কিন্তু দেখতে রাত্রেবেলার দিকেও খুব ভালো লাগছে। আর এখন এত সুন্দর হাওয়া দিচ্ছে যেন মনে হচ্ছে যে এই সি বিচের মধ্যেই বা এই ব্যালকনির মধ্যে দাঁড়িয়েই যেন সময়টা কাটায়। যাই হোক, এখন যেহেতু ভিডিওটা বানাতে হবে তাই দেখিয়ে দিই রুমের মধ্যে আর কি কি আছে। ব্যালকনি দেখা হয়ে যাওয়ার পর এবার দেখা, এখানে দেখো কত সুন্দর সুন্দর দুটো সোফা দিয়েছে, যে সোফাটা কিন্তু একদম নতুনত্ব। আমি একটু বসে দেখাই যে এটা কতটা নরম, মানে সিরিয়াসলি এটা বসে খুব কমফোর্টেবল লাগছে। এবং এটার যে কালার কম্বিনেশনটা আছে সেটা কিন্তু ম্যাট ফিনিশের উপরে আকাশি কালারটা আছে, যেটা দেখতে খুব সুন্দর। ইভেন এখানটাতেও একটা কিন্তু সুন্দর সেন্টার টেবিল দিয়ে দিয়েছে, যেটার মধ্যে তোমরা তোমাদের পার্টনারের সাথে সুন্দর কফি বা চা সুন্দর মজা করে তোমরা পান করতে পারো। এবার একটু দেখে নিই যেটা মেইন ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে বাথরুম। এই হোটেলের বাথরুমটা কেমন? বাথরুম যেহেতু দেখছো রুম এতটা সুন্দর, বাথরুমও কিন্তু সেই রকমই ভালোই হবে। হচ্ছে বাথরুমটা এবার দেখাই বাথরুমটা কতটা ক্লিন আছে বা কতটা পরিষ্কার। এই হচ্ছে টোটাল বাথরুমের অ্যাম্বিয়েন্স, যেটার মধ্যে আছে হচ্ছে খুব সুন্দর একটা সিঙ্ক, একটা আয়না, আর এখানটাতে একটা দিয়ে দিয়েছে গিজার। যেহেতু এটা শীতকাল তাই গিজারটাও কিন্তু সবসময় টোয়েন্টি ফোর অ্যাভেলেবেল করে দিয়েছে এনারা। আর এখানে খুব সুন্দর কলগুলো আছে, একদম ডিজাইনিং, একদম মডিউলার কলগুলো আছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। আর এখানে যে ফ্রেগনেন্স, বাথরুমে যে একটা সুন্দর ফ্রেগনেন্স, সেটা কিন্তু ভালো লাগছে দেখতে। এইবার বাথরুমটা দেখার পর এবার একটু আমি দেখিয়ে দিই যে এখানে কাবার্ডটাতে কি দিয়েছে। এটা হচ্ছে একটা সুন্দর বড় ওয়ার্ড্রপ, যেটার মধ্যে দিয়েছে একটা ব্ল্যাঙ্কেট, যেটা শীতের সময় কিন্তু আমরা গায়ে দিতে পারি। যাই হোক, খুব সফট এটা। আর এখানটাতে তলায় একটা বড় জায়গা দিয়ে দিয়েছে, যেখানটাতে কিন্তু আমরা আমাদের যাবতীয় যা লাগেজ আছে সেগুলোকেও আমরা রেখে নিতে পারি। তো বন্ধুরা, এই ছিল সোনারগাঁও হোটেলের একটা সুন্দর হোটেল রুম। তো তোমাদের এই রুমটা কেমন লাগলো? তো বন্ধুরা, এখন আমি এই রুমের মধ্যে আছি। তো এই রুমের মধ্যে যে কফি বা চা এটা কিন্তু বানানো যেতেই পারে। তো আমি এখন কফিটাই বানাচ্ছি, মাথাটা প্রচণ্ড দপদপ করছে, তো যার জন্য এখানে ইলেকট্রিক ক্যাটেল দিয়ে দিয়েছে। তো চলো এটাকে এখন ট্রাই করা যাক। এটার মধ্যে জল দিয়ে দিয়েছি আর এটাকে অন করলাম। এর মধ্যে এবার যেটা দিতে হবে সেটা হচ্ছে দুধ দিতে হবে ফার্স্টে। এখানে বিভিন্ন রকমের কিন্তু জিনিস দিয়ে দিয়েছে যে কি কি দিতে হবে বা কি কি দেওয়া বাকি আছে। এর মধ্যে চারটে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে যেটা দিতে হবে সেটা হচ্ছে সুগার। সুগার দিয়ে দিয়েছে। বেসিক্যালি বাড়িতে আমি কি বলবো চিনি দেওয়া চা খাই না, কিন্তু এখানে কেন জানি না মনে হচ্ছে যে এই প্যাকেটগুলো এতটাই সুন্দর করে করা যেন মনে হচ্ছে একটু চিনি দেওয়া চাটা খেয়েই দেখি কেমন করে, এখানে কেমন তৈরি হয়। নিজের বাড়িতেও আমি এই কেটলির মধ্যেই আমি করে থাকি, বেশ ভালো লাগে আর কি। মোটামুটি এগুলোকে সব কটাকেই দিয়ে দিতে হয়, তারপরে তৈরি করতে হয়। এখন দিয়ে দিচ্ছি এই কফিটা। আমরা দুজনা আছি তাই দুটো কফি আমরা নিচ্ছি। এরপর এটাকে একটু গুলিয়ে নেবো, ঠিক আছে, যাতে ভেতরে যা যা জিনিসগুলো দিলাম সেইগুলো যাতে ভালোভাবে মিক্স হয়ে যায়। এখন টাইম হয়েছে এটাকে একটু চালিয়ে দেওয়ার। তো এটা চালু হয়ে গেছে, একটু অপেক্ষা করে নিই। তৈরি হচ্ছে, খুব তাড়াতাড়ি তৈরি হচ্ছে। ও তোমার সব পড়ে গেছে রে,
হ্যাঁ,
यही नहीं, अभी और सुनिए।
কি করে ফেললি? ইয়ে বাবা,
गजब बेइज्जती है।
কি করে পড়লো?
উপচে পড়ে গেছে। যাই হোক, এখন কিন্তু তৈরি হয়ে গেছে কফি। এর মধ্যে এবার সার্ভ করে নেব।
এত জল দিয়েছিস, কে খাবে তো?
कैसा लगा मेरा मजाक?
যাই হোক, কফি এখন রেডি হয়ে গেছে। এটাকে আমরা একটু সার্ভ করে নিচ্ছি কাপের মধ্যে। গরমা গরম কফি একদম ঠিকঠাক কিন্তু হয়ে গেছে। দুটো কফি একদম পারফেক্ট, যে জলটা নিয়েছি পারফেক্ট হয়ে গেছে। গাইস, কফি বানাতে গেছিলাম, এখন নিজেরা চেক ইন করে নিজেরা এখন পরিষ্কার করছি আমরা।
All my friends are toxic, all ambitionless, so rude and always negative.
সময় হয়েছে নিজের হাতের কফিটাই একবার খেয়ে দেখার। বিশাল গরম।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
হুম, ঠিকঠাকই আছে, খুব একটা খারাপ হয়নি। তবে বাড়িতে মা যেমন বানায় সেরকম হয়নি, নিজে যেহেতু বানিয়েছি খারাপ তো বলবো না, মোটামুটি ভালোই হয়েছে।
कैसा लगा मेरा मजाक?
থ্রি স্টার হোটেলে এসে ও ধুচ্ছে, ওটা ধুই না বাবু ভাইয়া, তোকে তোকে সুইমিং পুল দিলেও তুই ওই বালতির জলেই চান করবি। আরে ওটা হাউস কিপিং ধুয়ে নেবে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কাকে এনেছি ভগবান,
गजब बेइज्जती है।
হে ভগবান। আমার ঘরটা পরিষ্কার করে দেবে, কত টাকা নেবে? ভালোই তো পরিষ্কার করিস, জবটা করবি কি এখানে? মাশরুম ছিল,
হুম, চিলি মাশরুম আছে আর চিলি ফিশ আছে। sorry, chilli fish না, fish finger.
chilli fish, fish finger,
A sorry, French fry, sorry sorry.
French fry, ওটা তো আলুর, আমি বললাম ইয়ে
French fry ওরা দিয়েছিল নাকি?
না ফ্রেঞ্চ ফ্রাই বলিনি। আমরা ওটা একটু টাইম নিচ্ছি, টাইম সাপেক্ষ, ঠিক আছে?
আচ্ছা, তারপরে
তারপরে তোমাদের এইটাতে কীভাবে কি কল করবো যদি একটু বলে দাও। রিসেপশনের নাম্বার কত আর রাত্রে পেমেন্টের ওটা নিয়ে চলেছিল, একটু ভয় লাগছিল যে ভাই আমরা তো স্পন্সারে এসেছি, কেন এই পেমেন্টের এটাকে নিয়ে এসছে, তারপর তারপর করছিল।
ঠিক আছে, ঠিক আছে।
চলো, তো এখন যেটা খাবার দিয়েছে সেটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। এখানে দেখছি কোয়ান্টিটি অনেকটাই দিয়েছে। আর এদিকে দিয়েছে হচ্ছে মাশরুম, চিলি মাশরুম, যেটার মধ্যে কোয়ান্টিটি অনেকটাই দিয়েছে। তো এবার এই জিনিসগুলোকে এবার আমরা ট্রাই করবো। তো চলো এটাকে সিলটাকে খোলা হোক। মাশরুম ভালো মাশরুম মাশরুম আর ফ্রেঞ্চ ফ্রাইটা এটা আমরা একসাথে নিয়ে খাচ্ছি। চলো এটাকে ফার্স্ট আমি একটু ট্রাই করে দেখি কেমন খেতে হয়েছে। সাইজের কথা যদি বলতে হয়, এটা সাইজ কিন্তু খুব একটা বেশি বড় নয়, মিডিয়াম সাইজের, হালকা স্পাইসি আছে, বাট টেস্ট খুব ভালো, একদম খুব ভালো। এর সাথে একটু ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে দেখি, জমে যাবে একদম দারুণ। চলো এবার নিজের একটা অনেস্ট আমি রিভিউ দিই, সেটা হচ্ছে আমাদের যেই মাশরুম আর ফ্রেঞ্চ ফ্রাই অর্ডারটা দিয়েছিলাম, মানে কোয়ান্টিটি এতটাই বেশি যে আমরা দুজনে মিলে কিন্তু কমপ্লিট করতে পারছি না। তাও এটা কিসে না স্টার্টার টাইমে, মানে সন্ধ্যাবেলার দিকে স্টার্টার টাইমে আমরা খাচ্ছি, কোয়ান্টিটি এতটাই বেশি দিয়েছে। এই দেখো এটা রাখা আছে, এটা রাখা আছে, মানে আমরা খেতে পারছি না, এতটাই বেশি দিয়েছে। যাই হোক, কোয়ালিটি কিন্তু খুব ভালো। আর আরেকটা কথা বলবো যে এখানে যে মাশরুম যেটা আমরা বাড়িতে খাই সেই মাশরুম আর এই হোটেলে যে মাশরুমটা সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। কারণ মাশরুম খাওয়ার অভিজ্ঞতাটা আমার আগে আছে, কিন্তু এই মাশরুমটা আমি কখনো ট্রাই করিনি, যার জন্য আমার একটু আলাদা বলে মনে হলো এবং টেস্ট কিন্তু খুব ভালো।
এখন দাঁড়িয়ে আছি Mandarmani বিচের সামনে। তো এখানটাতে কিন্তু মানুষজন আসে শুধু একটু প্রাইভেট টাইম কাটাবে বলে, মানে মদ খাবে, মদ বিয়ার বা আর যা যা অ্যালকোহল নেশা জাতীয় জিনিস করার জন্য এই জায়গাটা আছে। আমি তোমাদের দেখাই, একদম সমুদ্রের ধারেই, সমুদ্রের জলে পা ভিজিয়ে কিন্তু এখানে টাইম কাটাতে পারবে। জলের যে ঢেউ একদমই হালকা আছে, পা ভিজিয়ে দেওয়ার মতন, কিন্তু আমি বুট পরে আছি, খুব একটা পা ভিজবে না। ওহ কি সুন্দর লাগছে, জলগুলো এসে পায়ের মধ্যে ঠেকবে। এখানে টেবিল পাতা আছে, বিভিন্ন রকমের মাছ, তারপরে মদের সাথে কিন্তু এখানে খেতে পারবে। কত সুন্দর লাগছে দেখতে, টেন্ট টাইপের করা আছে। আর চতুর্দিকে কিন্তু প্রচুর রিসর্ট আছে, সেই রিসর্টগুলো সকালবেলা হলে আরও বেশি ভালো লাগবে দেখতে। রাত্রে তো একটা লাইট আছেই ধরো, সেই লাইটটাও দেখতে ভালো লাগছে। রাত্রেবেলার এই লাইটেও কিন্তু খুব ভালো লাগছে। আর যখন সকাল হবে, সকালবেলাতেও কিন্তু সেই লাইটিংয়ের মধ্যে, সকালে তো একটা আলাদাই চতুর্দিকটা মানে কালারফুল লাগে সূর্যের আলোতে, তো সেক্ষেত্রেও কিন্তু সুন্দর লাগবে দেখতে। প্রথমে ভাবছিলাম যে বানাবো না বানাবো না, কিন্তু অবশেষে আমি বানাতে বাধ্য হলাম ভিডিওটা, কারণ এত সুন্দর লাগছে। এই দেখো জল চলে আসছে।
ডিনার চলে এসছে, এবার একটু ডিনার করে নিতে হবে। চলো। তো এখন খাবারটা আমি সার্ভ করে দিচ্ছি। তো যেটা অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। কালকে সেম জিনিসই নেওয়া হয়েছিল, তবে আজকে যেটা নিয়েছি এটা একটু লাইটের ওপরে নিয়েছি, কারণ খুব বেশি গ্রেভির ওপরে বা খুব বেশি রিচ জিনিসটা একদম চাইছি না, কারণ বাইরে আছি শ্যুটের জন্যে এক্ষুনি পেট খারাপ হলে তখন চাপের ব্যাপার হয়ে যাবে। তো সেই জন্যে খুব সিম্পলের উপর দিয়েই যাচ্ছি, দেখা যাক। কোয়ান্টিটি যে পরিমাণে দিয়েছে মানে it's enough, আমার মনে হয় অনেকটাই বেঁচে যাবে। তো এখানে যদি ফ্রিজ থাকতো ফ্রিজেও কিন্তু আমি রেখে দিতাম। যাই হোক, এটা অল্প রইলো। আমার এখন মনে হচ্ছে আমার যারা সাবস্ক্রাইবার আছে তো তাদেরকে যদি আমি একটু শেয়ার করতে পারতাম আমার আরও বেশি খুশি হতো, কারণ এটা সম্পূর্ণটা তাদেরই প্রাপ্য, তাদের জন্যই আমরা আছি। যাই হোক, এবার আমার বন্ধুও খেয়ে নেবে, চলো খেয়ে দিয়ে নিয়ে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে আড়াইটে, আর আমি এখন যেই হোটেলে আছি সেই হোটেলের নাম হচ্ছে মন্দারমনি সোনারগাঁও। তো আমি এখন প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি এই কারণেই সকাল থেকে শ্যুট হয়েছে, এখন আমি ভিডিও এডিটিং করলাম। তো রাহুল কিন্তু এখন ঘুমের জগতে চলে গেছে অলরেডি। এই যে ওর কাজ হচ্ছে ভিডিওগ্রাফিটা আমার করে দেওয়া, তো করে নিয়ে একদম ঘুমের জগতে চলে গেছে। যাই হোক, ওকে আর বিশেষ ডিস্টার্ব না করে আমি এখন যাব একটু ব্যালকনিতে সুন্দর ফ্রেশ হাওয়া নিতে, কারণ প্রচণ্ড হার্ডওয়ার্ক গেছে। এই হচ্ছে সুন্দর ব্যালকনির যে গেটটা, এটা দিয়ে এখন একটু দেখবো সি বিচটা কেমন লাগছে। এখন কিন্তু এখানে কোনো জনমনীষী নেই আর কি। সমুদ্রের ঢেউ তোমরা দেখতে পাচ্ছ কিনা অবশ্যই কমেন্ট করো, তাহলে আমার দেখাতে হয়তো সুবিধা হবে। আর এইদিকে সমস্ত ফ্ল্যাট আছে যা, রিসর্ট আছে যা, সব কিন্তু এই সাইডটাতে আছে। সমুদ্রের ঢেউ এখন দূর থেকেই দেখতে পাওয়া যাচ্ছে। এই একটু ফ্রেশ এয়ারটা নেওয়ার জন্যই আমি বেরোলাম ব্যালকনির মধ্যে, মনে থাকবে সত্যি। আর রুমটা এতটাই সুন্দর দিয়েছে আমাদের এই সোনারগাঁওতে, বিছানা থেকে শুয়ে শুয়ে কিন্তু আমরা সমুদ্র দেখতে পাবো। তবে ভবিষ্যতে যদি এই জায়গাটাতে আবার রিসর্ট বা হোটেল হয়ে যায় তখন কিন্তু আর দেখতে পাবো না এই সি বিচটার, মানে এই রুম থেকে সি বিচটা আমরা আর দেখতে পেয়ে যাবো না, দেখতে পাওয়া যাবে না। এই যে রুমটা আছে, রুমটা, এই রুম থেকে কিন্তু আমরা সরাসরি সমুদ্র দেখতে পেয়ে যাব।
এই হচ্ছে আমার শোবার জায়গা, এইখান থেকে কিন্তু সরাসরি সমুদ্র দেখতে পেয়ে যাব। আর কার্টেনটা এই কারণে সরিয়ে রেখেছি যে সকালবেলার দিকে যাতে ঘুম থেকে উঠেই মানে সুন্দর সমুদ্রের ভিউটা যাতে দেখতে পায়। এখন যদি অন্ধকার তাই কিন্তু ঠিকঠাক ক্লিয়ার দেখতে পাওয়া যাচ্ছে না, তো সকাল যখন হবে তখন আবার ঠিক দেখতে পেয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এখন I am very tired, আজকের জন্যে এটুকুই আমি রাখছি। দেখা হচ্ছে নেক্সট কালকের যেই ভ্লগটা বানাবো সেটার জন্যে ডে থ্রি। তো চলো আজকের জন্যে গুড নাইট। বাইরে এত ঠান্ডা আর ঘরের ভেতরে আমরা পাখা চালিয়ে আবার শুয়ে আছি। খুব সুন্দর লাগছে সত্যি, আজকের দিনটা মেমোরেবল, মনে রাখার মতো। ঘুমটা খুব ভালো দিয়েছে। অপেক্ষায় কাল সকালের, ঘুম থেকে উঠেই সকালবেলা সূর্যের আলোর সাথে সেই সি বিচটাকে দেখবো। পিছনেই আছে এই ব্যালকনিটা, ব্যালকনিটা থেকে সেটার জন্য আমি অপেক্ষা করছি। মুখ থেকে কথা আর বেরোচ্ছে না। যাই হোক বন্ধুরা, ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। গুড নাইট, চলো লাস্ট বাই, দেখা হচ্ছে নেক্সট দিন।